দেখতে পাচ্ছেন হালট নিয়ে রেডি, ঘাটের সাথে বাঁধা প্রচুর যাত্রী রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক যাত্রী এসেছে এই লঞ্চটি দেখতে। তো এখনই একে একে করবে। তো দেখতে পাচ্ছেন হালট নিয়ে রসটা রেডি। তো আপনারা যারা লঞ্চে ভ্রমণ করেন অবশ্যই লঞ্চ বেরোনোর আগে বা ছেড়ে যাওয়ার আগে আপনারা যারা সতর্ক পল্টনে থাকেন অবশ্যই।
মুন্সিগঞ্জ লঞ্চঘাটে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন এমভি সোনারতরী ১ নৌযানটি চাঁদপুর থেকে মুন্সিগঞ্জ লঞ্চঘাটে আসলো। এই লঞ্চে করে আমরা আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা করবো, আমি আর নয়ন শেখ। দেখতে পাচ্ছেন মাহবুবউদ্দিন শিপিং লাইন্সের এমভি সোনারতরী ১ নৌযানটি 3টা 40 মিনিটে চাঁদপুর থেকে ছেড়ে এখন মুন্সিগঞ্জ লঞ্চঘাটে এসে পৌঁছলো এবং যাত্রী কিছু নামাবে এবং কিছু সংখ্যক যাত্রী নিয়ে কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা করবো। দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই যাত্রী আছে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য। নয়ন শেখও আছে, ভিডিও করছে। এই যাত্রী নিয়ে কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা করবে এমভি সোনারতরী ১। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বাড়ি খাইবে। দেখতে পাচ্ছেন হালট নিয়ে রেডি, ঘাটের সাথে বাঁধা প্রচুর যাত্রী রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক যাত্রী এসেছে এই লঞ্চটি দেখতে। তো এখনই একে করবে। তো দেখতে পাচ্ছেন হালট নিয়ে রসটা রেডি। তো আপনারা যারা লঞ্চে ভ্রমণ করেন অবশ্যই লঞ্চ বেরোনোর আগে বা ছেড়ে যাওয়ার আগে আপনারা যারা সতর্ক পল্টনে থাকেন অবশ্যই সতর্ক থাকবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য
দেখি।
ভিড় ঠেলার মধ্যেই কিন্তু মুন্সিগঞ্জ ঘাটে যে সমস্ত যাত্রীগণ রয়েছে তারা নেমে যাচ্ছে।
আগে নামতে দেবেন, পরে উঠবেন, কেউ তাড়াহুড়ো করেন না, আগে নামতে দেন। সবাই নিচে খেয়াল করেন, আপনি নিচে খেয়াল করেন। আগে নামতে দেন, আগে নামতে দেন, আগে নামতে।